এখন এটি হচ্ছে ইউনিভার্সাল রিমোট, অটো রিমোট এসির জন্য, যে কোনো এসির সাথে আপনি কানেকশন করতে পারবেন। এখন এটা আমি অফ করে রাখছি, অন করব। যে অন করলাম।
এখন এই যে এসিটা আছে এটার সাথে আমি কানেকশন করব। ওকে,
তো সেই জন্য প্রথমে আমাকে এখানে অটো সার্চ করতে হবে। ক্লিক করে দিলাম। আমি একটু চাপ দিয়ে ধরে রাখবো, তারপর ছেড়ে দেব। এখন এই যে দেখেন, এটা যখন
কোথাও গিয়ে থামবে একটা আওয়াজ হবে, এখানে টিট টিট করে একটা আওয়াজ হবে।
তারপর সাথে সাথে আমি এখানে ইন্টারে ক্লিক করব, তাইলে কানেকশন নিয়ে নেবে।
ওকে, দেখি কোন সময় আওয়াজটা হয়। এসিটা কততে গিয়ে বন্ধ হয় আপনাকে খেয়াল রাখতে হবে। ওকে বন্ধুরা, আপনাকে কিন্তু খেয়াল রাখবেন যে কততে গিয়ে এসিটা বন্ধ হয়। ওকে, রিমোটের মধ্যে আপনি দেখবেন যে কততে গিয়ে বন্ধ হয়েছে অথবা কততে গিয়ে আওয়াজটা হয়েছে, তখন আপনি এটাকে মনে রাখবেন। এই যে দেখেন, আমি এটা 90 থেকে বন্ধ হয়ে গেছিল। এই যে দেখেন 90 থেকে বন্ধ হয়ে গেছিল, তো সেই জন্য এখন আমি এটার অ্যাক্সেস নিব। এই যে বাতাস মারতেছে,
এই যে দেখুন এখানে 90 থেকে কানেকশন হয়েছে। ওকে, এই যে দেখুন এটাতে কানেকশন আছে, আমি নিচে নেই 25, নিচে এটার টেম্পারেচার নিচে করলাম,
2 কমাইছে, এখানে 2 কমছে, দেখেন 26 থেকে 24 হয়েছে। ওকে,
এই যে এটা কানেকশন পাইছি। তো এখন আমি যে অফ করি, এই যে দেখুন, এই যে অফে প্রেস করি,
আওয়াজ হয়েছে, বন্ধ হয়ে গেছে, দেখছেন? এই যে দরজাগুলি পাখাগুলি বন্ধ হইতেছে, এই যে দেখেন।
এই যে আমি আবার এখানে কিন্তু 90 থাকতে হবে, এটা যদি চেঞ্জ হয় তাহলে কিন্তু হবে না। আপনি ইচ্ছে করলে এটা কিভাবে চেঞ্জ করবেন, এই যে সেটে দিবেন, সেট, দেখছেন সেটে দিলে এটা লাফাইবে, লাফানোর পরে এই যে নিচে যাবেন, কমবে, দেখছেন 89, 88, 87, এই যে উপরের দিকে যাবেন, উপরের দিকে যাচ্ছি, এই যে 90 করে দিলাম, দিয়ে তারপর ইন্টারে দেব।
ইন্টারে দিলে এই যে এটার অ্যাক্সেস পাবে। এই যে 90, এই যে 26 হয়ে গেছে, এখন আবার আগের অবস্থায় ফিরে গেছে। তো এখন আমি যদি কমাই, এই যে টেম্পারেচার নিচে নেই,
দেখেন কমতেছে, এই যে আওয়াজ হচ্ছে, দেখেন শুনতে পারেন, এই যে দেখেন কমতেছে, 23 হয়েছে, 22, 21, 20, 19, 18। আমি 18 দিয়ে রাখবো। এই যে দেখুন এখানে 18, 90, 18, এখানে হচ্ছে 18, 90টা এখানে দেখাবে না। তবে আপনাকে এটা কিন্তু কোথাও লিখে রাখতে হবে, মনে রাখতে হবে যে কততে গিয়ে আপনি ইয়ে করছিলেন। ওকে, তো এইভাবে অফ করবেন। এই যে দেখেন অফ করে দিচ্ছি আমি, অফ হয়ে গেছে, এই যে বাতি নিভে গেছে। আবার দিবেন, এই যে এসে পড়ছে, দেখছেন? অনেক সহজ, একবারে কঠিন না, অনেক সহজ। এই যে বন্ধুরা, এটা দিয়ে আমি 90, এই যে দেখছেন 90 যে লেখাটা, 90 যে লেখাটা, এটা হচ্ছে আপনার নাম্বার, এসির নাম্বার, ঠিক আছে? আর উপরে যেটা, এটা হচ্ছে টেম্পারেচার, তাপমাত্রা। ওকে, আর এর উপরে যেটা, এটা হচ্ছে আপনার ঠান্ডা বাতাস দিতেছে, এর আর কি আইকন। ওকে, তো আমি এটা দিয়ে তো আপনাদেরকে দেখাইলাম। এখন আমি এটার অ্যাক্সেস নিয়ে নিছি অলরেডি। কীভাবে এখন শুধু জাস্ট আমি এই লেখাটা পাল্টে এটা নাম্বারটা আমি প্রথমে দেব, সেই জন্য আমাকে প্রথমে সেটে যেতে হবে। সেটে ক্লিক করলাম। ওকে, সেটে ক্লিক করার পর এই যে দেখেন 90 লেখাটা লাফাইতেছে। তো এখন এটার নাম্বার আমি জানি, আমি লিখে রাখছি কোথাও অথবা মনে আছে। তো এখন আমি 90 থেকে 70-এ যাব। দেখেন একটা পরে টেম্পারেচার এই যে নাম্বার আছে, এটা আমি 70-এ যাব। দেখবেন 70-এ, এই যে দেখেন 70 লাফাইতেছে। তো এখন এখানে কিন্তু দেখেন 18 আছে, এই যে জানি না আপনারা দেখতে পাচ্ছেন কিনা, এই যে 18 আছে লেখা দেখা যাচ্ছে। ওকে, তো এখন আমি যদি এখানে সেটে ইন্টারে ক্লিক করি, এই যে দেখুন ইন্টারে ক্লিক করব, ইন্টারে প্রেস করব, দেখছেন? এটা যদি আমি এখন নিচে দিই, দেখছেন এই যে কমতেছে, আওয়াজ হইতেছে, এই যে দেখেন কমতেছে। আমি এখানে একটু, এই যে দেখেন 24 হয়েছে, দেখছেন? আমি আবার কমাই, এই যে দেখেন কমাই, দেখছেন 23, এটা কিন্তু অ্যাক্সেস নিচে, দেখছেন 22, 21, 20, 19, 18। আমি 18-ই রাখবো, আগে 18 ছিল। তারপরে এখানে ইন্টারে দিয়ে দেবো, ইন্টারে, এই যে এটা ইন্টারে দিয়ে দিলাম, শেষ, আমার কাজ শেষ। এই যে দেখেন 18, এই যে দেখেন 18 70, ঠিক আছে। আর ওইখানে 18 আছে, দেখতে পাচ্ছেন? ওকে, তো একইভাবে কিন্তু এই রিমোট দিয়ে আমি ওইটাকেও অ্যাক্সেস নিছি। ভিতরে আরও দুইটা এসি আছে, এই রিমোট দিয়ে আমি অ্যাক্সেস নিছি, কানেকশন করছি। পাঁচটা আমি এই একটা রিমোট দিয়ে পাঁচটা এসি কন্ট্রোল করতেছি।
এই যে দেখুন এখানে সামনে তিনটা আর এখানে আছে দুইটা। এই যে একটা এসি, ওইখানে আরেকটা, দেখেন টোটাল আমি পাঁচটা এসি কানেকশন করছি একটা রিমোট দিয়ে। এভাবে কিন্তু আপনি এখানে রিমোটের মধ্যে 200 পর্যন্ত নাম্বার আছে।
If you require any queries, please comment below.